পাঁচ আগস্ট বেলা বারোটার দিকে বৈষম্য বিরোধী ছাত্রদের মার্চ টু ঢাকা কর্মসূচি ঠেকাতে চানকারপুল মোড়ে অবস্থান নেয় পুলিশের একটি টিম যাতে কোনোভাবেই আন্দোলনকারীরা শাহবাগের দিকে যেতে না পারে সেখানে পুলিশের ঊর্ধ্বতন এক কর্মকর্তার নির্দেশে পুলিশের চারটি বিশেষ দলকে দেখা যায় তাদের একটি দল সেল নিক্ষেপ করছিল অন্য একটি দল সাউন্ড গ্রেনেড ছুটছিল আন্দোলনকারীদের লক্ষ্য করে আর আরেকটি দল রাবার বুলেট ছুটছিল কিন্তু এই টিমে আরও কিছু পুলিশ সদস্য ছিল যাদের হাতে চাইনিজ রাইফেল এদের দেখা যায় তাজা বুলেট রাইফেলে লোড করতে উর্ধ্বতন সেই কর্মকর্তার নির্দেশ দিচ্ছিলেন শিক্ষার্থীদের উপর গুলি চালাতে এসব রাইফেল হাতে অন্তত চারজনকে দেখা যায় নিখুঁত নিশানা লাগিয়ে মাত্র দেড়শো থেকে দুশো গজ দূরে আন্দোলনরতদের উপর গুলি চালাতে বন্দুকের গুলি শেষ হলে আবারও লোড করে ম্যাগজিনের পর ম্যাগজিনের গুলি চলে শিক্ষার্থীদের উপর এভাবে শিক্ষার্থীদের উপর গুলি চালানোর পর লাশ পড়লে সেসব নিয়ে মন্তব্যও করতে শোনা যায় এসব ঘাতক পুলিশ সদস্যদের গুলিতে লুটিয়ে পড়া ছাত্র জনতাকে ধরাধরি করে হাসপাতালের দিকে নিতে দেখা যায় এ সময় ঢাকা মেডিকেলে গিয়ে দেখা যায় লাশের শাড়ি এদিন দেশে প্রাথমিক হিসাবে একশো জনের হত্যার খবর পাওয়া যায় এ আর বাদল আর টিভি ঢাকা